ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা মহামায়া স্টুডিওতে, আমাদের যে নিজস্ব স্টুডিও আছে দুলাল পালের প্রতিমা শিল্পালয়, যেটা মহামায়া নামেও পরিচিত। তো আজকে ওই ভিডিওগুলোতে তো দাম সম্পর্কে বলা হয়নি, তো এখন এই ভিডিওতে আপনাদেরকে আপডেট ভিডিওতে প্রতিমার দাম সম্পর্কে ধারণা দিয়ে দেবো যে কোন প্রতিমা কেমন দাম হতে পারে এবং অর্ডার করার জন্য আপনাদেরকে কেমন বাজেট নিয়ে আসতে হবে এখানে। তো চলুন।
হ্যাঁ, এখান থেকে যদি আমরা প্রতিমা দেখা শুরু করি, তো এই যে প্রতিমাটা আছে, প্রথম প্রতিমা, এটা থেকে প্রতিমা শুরু হয়েছে। এই যে প্রতিমাটা আছে, এটা মাটির শাড়িতে আছে। তো এই যে প্রতিমাগুলো আছে, তো এই স্টুডিওর একটা নিয়ম আছে, যেটা হলো যে প্রতিমা নিবে বা কাস্টমার আছে, তারা এর চুল, পায়ের সাজানোর যে জিনিসপত্র আছে, ওটা কাস্টমারকে দিতে হবে এবং এটাই নিয়ম এই স্টুডিও। তো এই প্রতিমাটার প্রাইস পড়বে আপনার 50 থেকে 60-এর ভিতরে এই প্রতিমাটা আপনারা নিতে পারবেন। 50 টু 60, 50 টু 60 হাজার টাকার ভিতরে এই প্রতিমাটা পারচেস করতে পারবেন। প্রতিমার ভিতরে আলাদা শাড়িতে কাজ হবে, একটু মাটির কাজ হবে, আলাদা মুকুট, মাটির মুকুট, যেহেতু মাটির প্রতিমা তো মাটির মুকুটটা দেওয়া হবে। আর বাদ বাকি যেগুলো আছে সব কিছু আলাদা করে কিনে এনে দিতে হবে পারচেস করার পর। এদিকে যে প্রতিমাটা আছে, এটা হচ্ছে রথের উপর। এটার দামটা একটু বেশি পড়বে, মূল্যটা একটু বেশি পড়বে, কারণ ওইটাতে রথের ডিজাইন করা আছে এবং বাঘ দুইটা, সিংহ দুইটা, অসুর একজনই আছে। তো এই প্রতিমাটার দাম ওইটা থেকে একটু বেশি পড়বে, প্রায় 60 থেকে 70-এর ভিতরে পড়বে এটা। 60 থেকে 70 হাজার টাকার ভিতরে আপনারা এই প্রতিমাটা পারচেস করতে পারবেন। প্রতিমাগুলো এখানকার প্রতিমাগুলো খুবই সুন্দর। ব্রাহ্মণবাড়িয়াতেও খুব বিখ্যাত। ব্রাহ্মণবাড়িয়ার প্রায় সব মণ্ডপে এই স্টুডিওর প্রতিমা থাকে। তো এই যে প্রতিমাটা আছে, এই প্রতিমাটার দাম একটু কম হবে ওইটার থেকে, রথেরটা থেকে একটু কম হবে, প্রায় 50-60 এরকম রেঞ্জের ভিতরে থাকবে। 50 থেকে 60 হাজার টাকার রেঞ্জে আপনারা এই প্রতিমাটা পারচেস করতে পারবেন। এই প্রতিমা, সব প্রতিমার পেছনেই ব্যাকগ্রাউন্ডের কাজ হবে। ব্যাকগ্রাউন্ডে যে চালি আছে, চালিতে কলফার মতো দেওয়া হবে। তো এই কাজগুলো আস্তে আস্তে ধীরে ধীরে করা হবে, কারণ একসাথে তো সব কাজ করা যায় না। তো আস্তে আস্তে সব কাজ হয়ে যাবে।
50 থেকে 60 হাজার টাকার ভিতরে এই প্রতিমাটা পেয়ে যাবেন। এখানে যে প্রতিমাটা আছে ওইটা ক্যাটাগরির উপর দেওয়া হয়েছে, যে কাস্টমার প্রতিমাটা নিয়েছেন পারিবারিক পূজা করেন, তো এই প্রতিমাটা ক্যাটাগরিতে দেওয়া হয়েছে। এই যে ক্যাটাগরিটা এই ক্যাটাগরি অনুসারে প্রতিমাটা বানানো হয়েছে। তো ক্যাটাগরি দিয়ে যেহেতু বানানো হয়েছে, তো সেটার দামটা একটু বেশি পড়বে, কারণ ওইটা কাস্টমারের চাহিদা মতো হবে। তো এটার দামটা একটু বেশি পড়বে, প্রায় 70 থেকে 80 হাজার টাকার ভেতরে এই প্রতিমাটা পাবেন। 70 থেকে 80 হাজার টাকার ভেতরে এই প্রতিমার যে সেট টেট বাকি আছে, বাদ বাকি সবগুলো বাদ দিয়ে আপনারা 70 থেকে 80 হাজার টাকার ভিতরে এই প্রতিমাটা পারচেস করতে পারবেন। আপনারা যেহেতু ক্যাটাগরি দিয়েও আপনাদের চাহিদা মতো আপনারা ক্যাটাগরি দিয়ে এখান থেকে প্রতিমা বানিয়ে নিতে পারবেন, যার জন্য কিছুটা টাকা বেশি গুনতে হতে পারে, কারণ ক্যাটাগরি দিয়ে প্রতিমা একটু দাম বেশি হয়। যে মহিষাসুরটা দেখতে খুবই সুন্দর হয়েছে, প্রায় ক্যাটাগরির মতনই হয়েছে, সেম টু সেম। কাজে একটু 19-20 থাকতে পারে, সমস্যা নেই। এই যে পেছনে ব্যাকগ্রাউন্ডের কাজ হবে, রাউন্ড শেপের ব্যাকগ্রাউন্ড, সার্কেলের মতো একটা ব্যাকগ্রাউন্ড হবে। ব্যাকগ্রাউন্ডের কাজ আস্তে আস্তে কলফা দিয়ে করা হবে। এদিকে যে প্রতিমা আছে ওগুলো প্রতিমাগুলো দেখিয়ে দিই সবাইকে। এই যে এইখানে যে প্রতিমাটা আছে যদি দেখেন, এটাও ক্যাটাগরিতে দিয়ে বানানো হয়েছে। যে কাস্টমার প্রতিমাটা নিয়েছেন, তো তিনি ক্যাটাগরি দিয়েছেন যে প্রতিমাটা বানিয়ে দেওয়ার জন্য এরকমভাবে। তো আমরা চেষ্টা করেছি এইভাবে কাজটা করা। তো কাজটা ধীরে ধীরে আগানো হইতেছে। তো এদিকে যদি দেখেন যে প্রতিমার ডিজাইনটা ঠিক এমন হবে, এই যে ডিজাইনটা হবে এরকম। তো এটার প্রাইসটা একটু বেশি পড়েছে, প্রায় 80 থেকে 90 হাজার টাকার ভেতরে, 80 থেকে 90 হাজার টাকার ভেতরে এই প্রতিমাটা পারচেস করা হয়েছে। তো এই প্রতিমাটা একটু এই স্টুডিওতে, এখন বর্তমান স্টুডিওতে একটু দামি আছে। তো এই প্রতিমাটাও দেখতে পারেন সবাই, কাস্টমারের অনুরোধে বানানো দেওয়া হয়েছে। তো এটার দামটা একটু বেশি পড়ছে, কারণ কাস্টমার যেভাবে বলবে আমাদেরকে সেরকমভাবেই করে দিতে হবে। তো যার জন্য শ্রমটা একটু বেশি লাগবে, তো শ্রম এবং সময় দুটোই বেশি লাগবে, যার জন্য একটু সময় চলে যাবে আমাদের। যে অন্য যে প্রতিমাগুলো আছে ওই প্রতিমার সময়টা একটু ব্যয় হবে, তো যার জন্য একটু বেশি দাম আমাদের রাখতে হয়। এখানে যে প্রতিমাটা আছে এই প্রতিমাটার রেঞ্জ হবে, প্রাইসের রেঞ্জ হবে প্রায় 60 থেকে প্রায় 60 থেকে 70 হাজার টাকার ভিতরে এই প্রতিমাটা নিতে পারেন।
আর নিয়ম তো বলাই আছে যে সেট, পায়ের চুল এগুলো আলাদা করে দিতে হবে। এখানে যে প্রতিমাটা আছে, যদি যে এই প্রতিমাটাতে যাই, তো এই প্রতিমাটা একটু কাজ আলাদাভাবে করা আছে। যেমন ময়ূরপঙ্খীতে ময়ূর নৌকা, যেটাকে ময়ূরপঙ্খী বলা হয়, তো ওই ময়ূরপঙ্খী দেওয়া আছে, একটু কাজ বেশি করা হয়েছে। সমুদ্রের থিম দেওয়া হয়েছে, একটা সমুদ্রের ভেতর একটা থিম দেওয়া হয়েছে। তো এই প্রতিমাটার দাম পড়বে প্রায় আপনার 70 থেকে 80 হাজার টাকার ভেতরে আপনারা এই প্রতিমাটা দেখতে পারেন। 70 থেকে 80 হাজার টাকার ভেতরে এই প্রতিমাটা দেখতে পারেন, খুবই সুন্দর। মহিষাসুর জলের নিচ দিয়ে বের হয়েছেন। তো মায়ের মুখমণ্ডলটা যদি একবার দেখাই দিই তো দেখতে পারবেন সবাই। এই প্রতিমার কাজ আস্তে আস্তে করা হবে, মাটির সারিতে মাটির কাজ করা হবে, সুন্দর কাজ করা হবে। এই যে মুখমণ্ডলটা যদি দেখেন, প্রায় 3D-র মতো মুখমণ্ডলটা করা হয়েছে। যে উপরে ত্রিনয়নটা আছে ওটা 3D ভাবে করা হয়েছে। তো কাজের ফিনিশিং আস্তে আস্তে করা হবে। আমরা অন্যদিকে চলে যাই, দেখি প্রতিমা। এখানে যে প্রতিমাটা আছে এটা রথের উপর, ঘোড়া রথের উপর আছে। তো এই প্রতিমাটার দাম পড়বে আপনার 60 থেকে 70 হাজার টাকার ভেতরে এই প্রতিমাটা নিতে পারবেন। 60 থেকে 70 হাজার টাকার ভেতরে এই প্রতিমাটা নিতে পারবেন। তো এটা ঘোড়ার উপর থিম দেওয়া হয়েছে, ঘোড়ার রথে মা আসছেন, ঠিক তেমনই একটা কথার মতো। অন্যদিকেও প্রতিমা আছে, এখানে যাওয়াটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, জায়গার স্বল্পতার কারণে যাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে বাইরে থেকে দেখিয়ে দিই। তো এইগুলোর দাম আজকে আর বলবো না, ভিডিও বেশি বড় করব না। তো আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম। তো এখানে প্রতিমা নিতে আসলে আপনাদেরকে কমপক্ষে 60 থেকে 70 হাজার টাকার মতো একটা বাজেট নিয়ে আসতে হবে আপনাদের, মানে আপনাদের চাহিদা মতো প্রতিমা পেতে।
তো আজকে আর ভিডিও বাড়াবো না। তো আমাদের যে চ্যানেলটা আছে ওইটাকে আপনারা নতুন নতুন ভিডিও পেতে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যে চ্যানেলটা আছে ওইটার সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং প্রতিমার নতুন নতুন আপডেট ভিডিও দেখতে মানে শেয়ার এবং লাইক কমেন্ট করে রাখতে হবে এবং সবাইকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে আর ভিডিও বাড়াবো না, এ পর্যন্ত সবাইকে নমস্কার, ধন্যবাদ।